আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের বিশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরা আল কসাসের চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনের দিকে লক্ষ্য করি সবাই। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ নুন পেশ কুং, তা জবর তা, কুং তা, ওয়া মা, ওয়া মা কুং তা। প্রথম হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, এটা এক আলিফ টান। তারপরে নুন সাকিনের পরে তা আসছে ইকফা গুন্না। বাজের বি, জিম আলিফ জবর যা, বি যা, নুন জের নি, বালামজের বিল, বি যা নি বিল, বি যা নি বিল, যা নি বিল, বি যা নি বিল। গইন র জবর গর, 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 বা ইয়াজের বি, ইয়াজের ই, বি ই, গর বি ই, গর বি ই, বিজানিবিল গরবি। হামজা জাল জের ইদ, কফ জবর ক, ইদ ক, ব দিয়া জবর বয়, নুন আলিফ জবর না, ইদ ক বয় না, ইদ ক বয় না। হামজাদের ই লাম খারা জবর লা, ইলা, মিম ওয়া পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, মুসাল। হামজা মিম জবর আম, র জবর র, আম র, আম র। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া মা। কাফ নুন পেশ কুং, তা জবর তা, কুং তা, ইকফা গুন্না, ওয়া মা কুং তা, ওয়া মা কুং তা। মিম জের মি, নুন শিন জবর নাশ, মিনাশ, শিন খারা জবর শা, হাজের হি, শাহি, দালিয়াজের দি, নুন জবর না, মিনাশ শাহিদিন। ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কাদাইনা ইলা মুসা, ইলা মুসাল আমরা ওয়া মা কুনতা মিনাশ শাহিদিন। ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কাদাইনা ইলা মুসা, ইলা মুসাল আমরা ওয়া মা কুনতা মিনাশ শাহিদিন। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিন, নুন আলিফ জবর না, ওয়ালাকিন্না হামজা নুন জবর আং শিন হামজা জবর শা আং শা নুন আলিফ জবর না আং শা না কফ পেশ কো র ওয়াও পেশ রো কো রো নুন দুই জবর নাং কো রো নাং ফা জবর ফা তা জবর তা ফাতা ত আলিফ জবর ত ফাতা ত ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা ফাতাতাওয়ালা ফাতাতাওয়ালা ولكننا أنشأنا قرونا فتطاول فتطاول। আইন জবর আ লাম জবর লাই আলাই হাজের হি মিম লাম পেশ মূল আলাই হিমুল, মনোযোগ খুব মনোযোগ। আইন পেশ উ মিম পেশ মু উমু র পেশ রু উমুরু আলাইহিমুল উমুর আলাইহিমুল উমুর উমুর উমুর। ولكننا أنشأنا قرونا فتطاول عليهم العمر। এখানে এক আলিফ টান, এটা প্রথমে ওয়াজিব গুন্না, তারপর তিন আলিফ টান, এখানে ইকফা গুন্না, তারপরে এটা এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে ইকফা গুন্না, এখানে এক আলিফ টান। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা কাফ নুন পেশ কুং তা জবর তা ওয়া মা কুনতা ওয়া মা কুনতা, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না। সা আলিফ জবর সা ওয়াও জের উই ইয়া দুই জবর ইয়াং সা we young we young ফা ইয়া জের ফি সা we young ফি হামজা হা জবর আহ লাম জের লি আহলি মিম দাল জবর মাদ ইয়া জবর ইয়া নুন জবর না মাদ ইয়া না মাদ ইয়া না, এটা কলকলা, এটা তিন আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা ইকফা, এটা এক আলিফ টান। তা তা জবর তাত লাম ওয়া পেশ লু তাত লু আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হামিম জের হিম আলাইহিম হামজা খারা জবর আ ইয়া খারা জবর ইয়া আ ইয়া তা জের তি নুন আলিফ জবর না আয়াতিনা আয়াতিনা ফি আহলি মাদয়ানা তাতলু আলাইহিম আয়াতিনা। ওয়াও জবর ওয়া লাম খারা জবর লা ওয়ালা কাফ নুন জের কিন নুন আলিফ জবর না ওয়ালাকিন্না কাফ নুন পেশ কুন নুন আলিফ জবর না কুন না মিম র পেশ মোর সিন জের সি মোর সি লাম ইয়া জের লি নুন জবর না ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন।
এখানে অনেক তাজউইদ আছে, খুব মনোযোগ। ওয়ালা এটা এক আলিফ টান, কিন এটা ওয়াজিব গুন্না, না এটা এক আলিফ টান, কুন ওয়াজিব গুন্না, না এক আলিফ টান, লিন এটা তিন আলিফ টান। ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন। আমি এখান থেকে এখানে বলবো, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। ওয়ালাকিন্না আনশা'না কুরুনান ফাতাতাওয়ালা আলাইহিমুল উমর ওয়ামা কুনতা সাওয়িয়ান ফি আহলি মাদয়ানা তাতলু মাদয়ানা তাতলু আলাইহিম আয়াতিনা ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন।
মাত্র দুইশো টাকায় কোরআন শিখুন। কিভাবে সম্ভব? এই যে আমার লেখা এসো কুরআন শিখি বইটি আজকে গোটা বিশ্বে কোরআন শিক্ষার জগতে জনপ্রিয়তা অর্জন করেছে। এই বইটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও তৈরি করে দিয়েছি। আপনার মোবাইল দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করুন আর নিশ্চিন্তে ঘরে বসে কোরআন শিখুন। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আপনার হাতে আমাদের এসো কুরআন শিখি বই।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ নুন পেশ কুং, তা জবর তা, কুং তা, বাজের বি, জিম আলিফ জবর যা, বি যা, নুন জের নি, বি জানি, বা তোয়াজের বিত, ত ওয়া পেশ তো, রজের রি, বিজানি বিত তোরি, বিজানি বিত তোরি। ওয়ামা কুনতা বিজানিবিত তুরি। হামজা জাল জের ইয, নুন আলিফ জবর না, ইয না, দালিয়া জবর দাই, নুন আলিফ জবর না, না দাইনা, ইয না দাইনা। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা কাফ রজের কির, রহ জবর রহ, ওয়ালা কির রহ, মিম জবর মা, তা মিম দুই জবর তাম, রহমাতাম, মিম রজের মির, রবা জবর রব, বাজের বি, মির রব্বি, কাফ জবর কা, মির রব্বিকা, লাম জের লি, তা নুন পেশ তুং, লি তুং, জাল জের দি, র জবর র, লি তুং দি র, লি তুং দি র, কফ জবর ক, মিম মিম দুই জবর মাম, কও মাম, মিম আলিফ জবর মা, কওমাম মা, হামজা জবর আ, তা খারা জবর তা, তা হা মিম পেশ হুম, আতা হুম, মিম নুন জের মিন, নুন জবর না, মিন না, জালিয়া জের জি, মিন নাযি, র মিম দুই জের রিম, মিন নাযিরিম, মিম নুন জের মিয়ং, কফ বা জবর কবে, লাম জের লি, কাফ জবর কা, মিয়ং ক্বাবলিকা, মিয়ং ক্বাবলিকা, লাম জবর লা, আইন লাম জবর আল্লাহ, আল লাম জবর লা, হা মিম পেশ হুম, লা আল্লাহুম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জাল কাফ জবর যাক, কাফ জবর কা, ইয়া তা যাক্কা, র ওয়াও পেশ রো, নুন জবর না, ইয়া তা যাক্কারুন। খুব মনোযোগ, এখানে তাজউইদগুলো আমি আগে বলছি, তারপরে আবার ভাঙিয়ে ভাঙিয়ে বলবো ইনশাআল্লাহ। ওয়া মা এটা একালিফ টান, কুংতা এটা ইকফা গুন্না, বিজানিবি এটা একালিফ টান, ওয়া মা কুনতা বিজানিবি তুরি এটা একালিফ টান, ইয নাদাইনা এটা একালিফ টান, এটা একালিফ টান, ইয নাদাইনা ওয়ালাকির ওয়ালা একালিফ টান, ওয়ালাকির রাহমাতাম মির রাব্বিকা এটা ইদগামি বা গুন্না, মির রাব্বিকা লিতুনযিরা, লিতুনযিরা ইকফা, কওমাম ইদগামি বা গুন্না, মা তিন আলিফ টান, আতা এক আলিফ টান, হুম ইদগামি শাফাউই গুন্না, মিন নাযি। এখানে দেখেন প্রথমে হচ্ছে মিম সাকিনের পরে মিম, আবার নুন সাকিনের পরে নুন, আগে একটা ইদগামি শাফাউই, পরে একটা ইদগামি বা গুন্না। আতাহুম মিন নাযীরিম এটা আবার ইদগামি বা গুন্না, এটা এক আলিফ টান, এটা ইদগামি বা গুন্না। মিন ক্বাবলি এটা হলো আবার ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, কবে কলকলা। আল্লাহু আকবার, কত তাজউইদ এখানে। মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন ওয়া মা কুনতা বিজানিবিত তুরি ইয নাদাইনা ওয়ালাকিন রাহমাতাম মির রাব্বিক মির রাব্বিকা লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযীরিম মিন ক্বাবলিক মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়া লাউ, লাম আলিফ জবর লা, ওয়া লাউ লা, হামজা নুন জবর আং, তা পেশ তু, আং তু, সাদ ইয়া জের সি, বা জবর বা, আং তু সি বা, হামিম পেশ হুম, আং তু সি বা হুম, মিম পেশ মু, সাদ ইয়া জের সি, মু সি, বা জবর বা, মুসিবা, তা মিম দুই পেশ তুম, বাজের বি, মিম আলিফ জবর মা, মুসিবাতুম বিমা বিমা কফ দাল জবর কদ দাল জবর দা কদ্দা মিম তা জবর মাত কদ্দামাত হামজা ইয়া জবর আই দালিয়া জের দি I দি হামিম জের হিম আইদিহিম কদ্দামাত আইদিহিম ফা জবর ফা ইয়া জবর ইয়া ফা ইয়া কফ পেশ কু লাম পেশ লু ফা ইয়াকুলু রব জবর রব বা জবর বা রব্বা নুন আলিফ জবর না রব্বানা লাউলা লাম ওয়াও জবর লাউ লাম আলিফ জবর লা লাউলা হামজা র জবর অর সিন লাম জবর সাল অর সাল তা জবর তা অর সালতা হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই নুন আলিফ জবর না ইলাইনা র জবর র সিন ওয়া পেশ সু র সু লাম দুই জবর লাং রসুলাং ফা জবর ফা নুন তা জবর নাত ফানাত তা জবর তা ফানাত্তা বাজের বি ফানাত্তা বি আইন জবর আ ফানাত্তাবি আ হামজা খারা জবর আ ইয়া খারা জবর ইয়া আ ইয়া তা জের তি আয়াতি কাফ জবর কা আয়াতিকা ওয়াও জবর ওয়া নুন জবর না ওয়ানা কাফ পেশ কু নুন জবর না ওয়ানা কুনা ওয়ানা কুনা মিম জের মি নুন লাম জবর নাল মিনাল মিম হামজা পেশ মো মিম জের মি মো মি নুন ইয়া জের নি নুন জবর না মিনাল মুমিনিনা মিনাল মুমিনিনা। ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলা রাসূলান ফানাত্তাবি'a আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। ওয়ালাউলা এটা তিন আলিফ টান, আনতু এটা ইকফা গুন্না, তুসি এক আলিফ টান, এটা ইদগামি শাফাউই মিম সেকেন্ডের গুন্না, এটা এক আলিফ টান, এটা আবার ইকলাবে গুন্না, তানউইনের পরে বা আসছে, এই যে ছোট একটা মিম আছে লক্ষ্য করেন, মিম দ্বারা চেঞ্জ করে পরিবর্তন করে পাল্টায় পড়তে হবে, বদলায় পড়তে হবে। মা এক আলিফ টান, আইদি এক আলিফ টান, কুলু এক আলিফ এক আলিফ টান, রব্বানা এক আলিফ টান, লা তিন আলিফ টান, ইলাইনা এক আলিফ টান, রসু এক আলিফ টান, লাং এটা ইকফা গুন্না, আ ইয়া এক আলিফ এক আলিফ, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। আমি আবার বলছি, ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাহ আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা লাউলা আরসালতা ইলাইনা রাসূলা রাসূলান ফানাত্তাবি'a আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে এখানে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সবাইকে আমরা মোবারকবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। চলুন ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।